ছিলাম না, আবার দুনিয়াতে আমরা একদিন থাকবো না। বাবারে, দুনিয়া তো তখন একদিন ছিলাম না, আবার একদিন থাকবো না। আইসি একা, যাব একা, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, কবে জানি মইরা যাই।
ঠিক।
বাবারে, ও মন্দির দিয়া আমার কথাগুলা শুনো।
হ্যালো। হ্যাঁ ভাই, কি অবস্থা?
ও
হ্যাঁ, ভালো।
জোয়ান বুড়ো করো বাবারা, বগা হাতে ধরি পায়ে ধরি, তোমরা কিন্তু নামাজ পড়ো, নামাজ ছাইরো না।
না, কাজ তো ভাই।
বিশ্বাসের নিঃশ্বাস নাই,
পরে বলে।
মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আরে আমার দেশে কত মুরব্বী লোক ছিল রে ভাই, আমার নিজের চোখে দেখা।
বাড়িতে হয়ে যাবে।
আমি যদি কোথায় কোথাও যদি যাইতাম, আমাকে বলতো, হে জাকির তুমি কোথায় যাও?
আপনার একটু পরে কল দিন, পরে কল দিন,
আমি বলি, চাচা আমি কাজে যাই।
একটু পরে কল।
মুরব্বীরা কত আছে, আমার দাদা এমন তালই চাচা ভাই, যে যেই মুরব্বীর এই যেইখানে যাইতাম মুরব্বীর সাথে অনেক মহাব্বত ছিল। বাবার এই মুরব্বী গিলা নাই, মুরব্বীগুলা আমার দেশে সব চইলা গেছে, দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। এখন রাস্তা দিয়ে হাইটা গেলে ওই মুরব্বীরা তো আর আমারে বলে না, জাকির তুমি কেমন আছো, কোথায় যাও? বাবারে, এরকম একদিন আমিও থাকবো না, তুমিও থাকবো না, থাকবা না দুনিয়াতে। যারা আইসো তারা একদিন আগে একদিন পরে হায়াত না থাকলে সেকেন্ডের মধ্যে মৃত্যু হইতে পারে। বাবারে, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ যাকাত দেও, মানুষের সাথে ভালো ব্যবহার করো, ভাই বোনের হক কিন্তু মাইরা খাইও না। বাবারে, ভাই বোনের হক যদি মাইরা খাও, হ্যাঁ ভাই বোনের যদি হক মাইরা খাও, অন্যের হক যদি মাইরা খাও, দুনিয়া তো শান্তি পাইবা না, আখেরা তো শান্তি পাইবা না। কিন্তু বাবা তোমাদের হাতে ধরি পায়ে ধরি, নামাজ চাইরো না, নামাজ পড়ো। বাবারে, তোমাকে বুঝাইয়া বুঝাইয়া কই, বাবা নামাজ পড়বা, নামাজ পড়বা, নামাজ পড়িলে মন শান্তি থাকবে, নামাজ পড়িলে দুনিয়া তো শান্তি পাবে, আখেরা তো শান্তি হবে। ঠিক না বে ঠিক?
ঠিক।
ঠিক।
ঠিক ঠিক ঠিক।
বাবারে, এই সৌদি আরবের মধ্যে আমি যখন আইছি, আমার নবীর দেশের মধ্যে আইছি, আমি মনে করছি নবীর দেশের মধ্যে কোনো বেইমানি বাটপারি সিটাগিরি নাই।
ঠিক। ঠিক।
এখন আমি বাংলাদেশের থেকে আইসা দেখি এই সৌদি আরবের মধ্যে হ্যাঁ চোর বাটপার লুচ্ছা বদমাইশের অভাব নাই।
ঠিক
এগুলো আমার সাথে যখন বাংলাদেশে ছিলাম আমারে কইছে একরকম, আইয়া দেখি করছে আমারে আরেক রকম। এখন আমি সৌদি আরবে আইসা এমন কষ্ট করতাছি, দালালে আমারে ফাইছে, দালালে আমারে মিথ্যা অপবাদ দিয়া এখন আমার তিন বেলা দুই বেলা না খাইয়া থাকতে হয়।
ঠিক ঠিক
ঠিক
বাবারে, দুনিয়ার মধ্যে আমারে কইছে কি আর করছে কি। ও দুনিয়ার মানুষ, সৌদি আরব আইসাও তুমি বাটপারি সিটারি করো, একবার চিন্তা কইরা দেখলা না আমার নবীর দেশ, আমি এই দেশে বেইমানি করব না, আমি এই দেশে বেইমানি সিটাগিরি করব না, আমি নিজে না খাইয়া থাকবো, লাগলে অন্যের খাওয়ামু। ঠিক
ঠিক
ঠিক ঠিক ঠিক
ঠিক
ভাই, কলিজার মধ্যে এমন দাগ লাগাইছে, আমার নবীর দেশ আইসা তো কলিজা দাগ লাগার কথা না, শুধু আমার কলিজায় দাগ লাগাইছে।
ঠিক ঠিক
এই সৌদি আরবের মধ্যে চল্লিশ লাখ বাঙালি আছে, চল্লিশ লাখ বাঙালির মধ্যে আমার মনে হয় তিরিশ হাজার বাঙালি বদমাইশ আছে,
ঠিক
ঠিক
ঠিক ঠিক
আছে, বাটপার আছে।
ঠিক
আবারে আমার নবী দেশটারই গায়েব কইরা ফেলাইছে,
ঠিক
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 আমার নবীর কলিজায় আঘাত দিছে,
ঠিক
ঠিক
আমার আল্লাহকে নারাজ কইরা দিছে।
ঠিক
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 আমার আল্লাহ কয়, বান্দা একবার চিন্তা কইরা দেখলি না আমার দেশে আইসস, যদিও কষ্ট করস, বাটপারি সিটারি করিস না, আমি আল্লাহ যখন তখন তোরে উড়াইয়া দিতে পারি,
ঠিক
ঠিক
আমি আল্লাহ যখন তখন তোরে সেকেন্ডের মধ্যে মৃত্যু দিতে পারি।
ঠিক
ঠিক।
ঠিক
আমার নবী কলিজায় আঘাত লাগে, এ উম্মতেরা আমার দেশে আইসা তোর দেশের মতন বেইমানি করস, তোরা বেইমান হইয়া আমার নবীর দেশে আমার কাছে আইসাও বেইমানি করস, খবরদার খবরদার, এখনো আমার দেশে আইসা ভালো হইয়া যা।
ঠিক
এক দুনিয়ার মধ্যে যদি আমার দেশে আইসা যদি ভালো না হইতে পারস, এই দেশের থেকে যদি তোবাক না কইরা যদি দেশে আবার চলে যাস, ওই দেশে গেল শান্তি পাবি না। শহরে যাস, নগরে যাস, বন্দরে যাস, যেখানে যাস শান্তি পাবি না। ওই নাফরমান বান্দার দুনিয়া তো অশান্তি, আখেরাত তো হবে অশান্তি।
ঠিক
লা ইলাহা
ইলাহা
ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
ঠিক আছে
ঠিক
ঠিক আছে,
ঠিক ঠিক
বয়ান ঠিক আছে?
ঠিক।
ঠিক ঠিক।
ঠিক।